ফুটবল খেলাকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে গণ্ডগোলের ঘটনা ঘটেছে। দুদিন পর সেই গণ্ডগোলের মীমাংসায় বসলে সেখানে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে আহত হয়েছেন ছয়জন। আহতদের মধ্যে তিনজন খেলোয়াড়, একজন বয়স্ক ব্যক্তি ও আয়োজক কমিটির দুজন রয়েছেন। রবিবার সন্ধ্যায় উপজেলার চারল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা BNP র সাংগঠনিক সম্পাদক আবু হায়াত নুরনবীর মিলচাতালে এ ঘটনা ঘটে। যদিও এ বিচারে সাবেক চেয়ারম্যান আবু হায়াত নুরনবী ছিলেন না বলে আজকের বালিয়াডাঙ্গিকে মুঠোফোনে জানিয়েছেন। তিনি বলেন, ঢাকায় অবস্থান করছেন তিনি, মীমাংসায় থাকলেই এমন ঘটনা ঘটত না। আহতদের সাথে কথা বলে জানা গেছে, গত বৃহস্পতিবার রায়মহল উচ্চ বিদ্যালয় মাঠে পারদেশিপাড়া ও রায়মহল গ্রামের মধ্যকার ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে গণ্ডগোল বাধে দুপক্ষের মধ্যে। এ ঘটনাকে কেন্দ্র করে রায়মহল গ্রামের শাহিন নামে এক খেলোয়াড়কে তুলে নিয়ে আসার অভিযোগ করছে আয়োজক কমিটি।
ঠিক আছে, খেলা দিলাম রায়মহল আর পদ্মশীপাড়া খেলা। রায়মহল অলরেডি তিনটা গোল দিয়ে দিছে। রেফারি স্যার রেফারি স্যার ইয়া বাঁশি দিছে যে দুই মিনিট আছে। দুই মিনিট থাকার পরে দুই মিনিট থাকার পরে আমাদের পদ্মশীপাড়ার একটা ছেলে আমাদের রায়মহলের রায়মহলের প্লেয়ারে প্লেয়ারকে ফাউল দিয়ে ফালাই দিছে। ফাউল দিয়ে ফালাই দেওয়ার পরে ইয়া রেফারি স্যার ওদের দুজনকে ইয়া আলাদা করে দিল। আর পদ্মশীপাড়ার আরেকজন ছেলে দূর থেকে আসে, একটা ওই যে রায়মহলের একটা প্লেয়ারকে ইয়া লাথি দিছে, বুক বুকে লাথি দিছে, বুট বুট পরে আবার বুট বুক বুক থেকে রক্ত পড়তেছে। রায়মহল অলরেডি তিনটা গোল দিয়ে দিছে, সেখানে বিজয় ঘোষণা করে দিছে কমিটির লোক। পরে প্লেয়ার বাসায় চলে যাওয়ার পরে আমাদের ফোন দিয়ে বলে তোমরা লারি লারিতে ঢুকতে পারবে না, লারিতে যাকে পাবো তাকে মারবো, ও এরকম বলে। পরে পদ্মশীপাড়া পরে আমাদের রায়মহলের একটা ছেলে, রায়মহল রায়মহলের ছেলে যে খেলোয়াড় বা কমিটির লোক, সে কমিটির লোক ছিল, সে ইয়া লারিতে আসছে বাজার করতে, শাহিনকে শাহিনকে পদ্মশীপাড়ার ছেলেগুলো তুলে নিয়ে গেল।
বৃহস্পতিবার এ ঘটনা মীমাংসা করতে রবিবার সন্ধ্যায় লাহিড়ী এলাকায় বসেন পাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান জিল্লুর রহমান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। সেখানে মীমাংসার এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধলে ছয়জন আহত হয়। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আহতদের হাসপাতালে ভর্তি করে।
আমার আমার বাবা, আমি দেখতে গেছিলাম, আমার জামাইকে আমার ডাকলো, দেখেন আসেন বিচার হবে। বিচার হবে, আমার জামাইকে ওরা মারডাং শুরু করে। তখন আমরা আমি কিন্তু নিজেই আগে থেকে ছিলাম, আমার বাবাও সাথে ছিল ওখানে। আমার বাবাকে আমাকে মারডাং করে, আমার জামাইকে মারডাং করে।
ঘটনা কিলে?
ঘটনা দিয়ে ফুটবল খেলার জন্য ছিল আর কি, এটাই নিয়ে ঘটনা।
গুলো ভুল করছে, এটা সমাধান করে দিতে হবে, এই মেন্টালিটি তাদের ছিল না। খুব মর্মান্তিক, এটা অত্যন্ত দুঃখজনক। চার সালিশ হচ্ছিল গত বৃহস্পতিবারে ফুটবল খেলায় দুই মিনিট আগে একটা ফাউল হয়েছিল, সেইটাকে ঘটনা করে সেখানে কিছু সমস্যা হয়েছিল আর কি। ওরা বলছে আমাদের প্লেয়ারদের একটু মারপিট দেওয়া হয়েছে। তো এটাকে কেন্দ্র করে তারা গতকালকেও খুব একটা মারাত্মক ঘটনা ঘটাইছিল। আমাদের রায়মহলের একটা ছেলেকে তারা মানে আমাদের ওই যে দিলীপ চ্যাটার্জির গোডাউন থেকে শুরু করে একেবারে সেই পূর্ব মসজিদ পর্যন্ত তাকে ধরে নিয়ে আসছিল। সেখানে তাৎক্ষণিকভাবে মানে হাবিবুল্লাহ বাবু ভাই থেকে শুরু করে শাহিন ভাই, রফিকুর রহমান উজ্জ্বল, এই যে মুশফিকুর হুজুর, সবাই যদি কালকে না থাকতো তাহলে কালকেই একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত।
তা আমরা ভাবলাম যে বিষয়টা হয়তো আরও বাড়াবাড়ি হয়ে যেতে পারে, যে কোনো আমরা লাইনই তো আসতেই হয় আমাদের, এখন কে কখন আসবে এটা তো আসলে বলা বাহুল্য। কিন্তু তাদের যে উত্তেজনা, তাদের যা মানে কি বলবো, তাদের যা মানে আচরণ, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না। এ ব্যাপারে মনে করেন যে শুক্রবারের ঘটনা ঘটার পরে হাবিবুল্লাহ বাবু ভাই তাদের সঙ্গে বারবার কথা বলছে যে তোমরা কেউ উত্তেজিত হবে না, বিশৃঙ্খলা করবে না, হ্যাঁ আমরা সবাই মিলে এটা একটা সুষ্ঠু সমাধান করে দেবো, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা সন্ধ্যার পরে আমরা নন্দবী চেয়ারম্যান সাহেবের বাড়ির পাশে একটা চাতাল আছে, সেখানে এটা নিয়ে এটা বসছিলাম। আলোচনা প্রায় শেষ পর্যায়ে, আর শুনলাম উভয় পক্ষের শুনানির পরে আমি ভাবলাম যে আমাদের ছেলেদের ত্রুটি আছে, তারা আসলে খেলোয়াড় হিসেবে গেছিলো, যদিও আমাদের নিজেদের খেলা আসলে ঠিক হয়নি। আর যেহেতু আমরা খেলা আমরাই আহ্বান করেছি, সুতরাং আমাদেরকে তো মাঠে কোনো যেন ঘটনা না ঘটে সেটা রক্ষা করার দায়িত্ব আমাদেরই। যার কারণে আমরা নিজেরাই ভুল স্বীকার করছি। এবং আমার ছোট ভাই তৌফিক রহমান উজ্জ্বল এর আগেই বলছে যে আমাদের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। সে ব্যক্তিগতভাবে সবার কাছে ক্ষমা চেয়েছে। তারপর সবার এই সিদ্ধান্ত, তারপরও তারা আমাদেরকে চাপাচ্ছে যে এটা বিচার করেন, বিচার করেন। তাই ভাবলাম যে ছেলেপেলেদের দুই একটা চড় থাপ্পড় মারে তাদেরকে আমরা একটু যেভাবে হোক তাদেরকে তাদের যে কষ্টটা সেটাকে আমরা প্রশমিত করার চেষ্টা করি। তা আমি অলরেডি এক দুইজনকে দুই একটা থাপ্পড় মারছি। তা মারতে গিয়ে মনে করেন যে আমাদেরই এক ছোটো ভাই, সে এটা আমাকে নিষেধ করছে যে ঠিক আছে হয়ে গেছে। আর কেন সে নিষেধ করতে গেল, এইটাকে কেন্দ্র করেই তারা এত উত্তেজিত হয়ে গেল যে একেবারে মানে সঙ্গে সঙ্গে তারা আমাদেরকে এমনভাবে অ্যাটাক করলো। আমাদের লোকজনগুলা সেই চেয়ারম্যান সাহেবের চাটাল থেকে আমরা পশ্চিম প্রান্তে আমাদের এলাকায় বা উজ্জ্বলের দোকানে আসার জন্য আমরা বের হয়ে গেলাম, কিন্তু তারা এমনভাবে ওখান থেকে আমাদের পিছু হতে হতে লাঠি সোটা দা যা ছিল মনে হচ্ছে যেরকম তো মনে হলো যেটা পরিকল্পিত ছিল আসলে ওরা। আমাদের ওসি মহোদয় গেছিলেন, ওনারা থানা থেকে মোটামুটিভাবে দুইটা পিক আপ গেছিলো, ওনারা শুনছে সবার কাছ থেকে, ওনারাই মূলত তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। মেইনলি তারাই কিন্তু তাদের মাধ্যমে আমরা এখানে তাদেরকে পাঠাতে পারছি। মানে ওদের অবস্থা এমন ছিল যে ওদেরকে যে আমরা একটা চার্জার করে বা একটা ভ্যানে করে হাসপাতালে পাঠাবো সেই পরিবেশ ছিল না।
পুলিশ গিয়ে
পুলিশেই গিয়ে পরে তখন আমরা তাদেরকে যে যেভাবে হোক একটু রাখছিলাম টেক আপ করে, হ্যাঁ ওখান থেকে পুলিশের মাধ্যমে আমরা হাসপাতালে ভর্তি করি।
সোমবার দুপুরে এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে খেলা আয়োজন কমিটি। এদিকে পুলিশ বলছে, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেবেন তারা।